আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি শামীম, বগুড়া শিবগঞ্জ থানার লুমিনাস কোম্পানির মিরাকেল গ্রোথ ব্যবহার করা একটা ধানের জমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, গুনে শেষ করতে পারবেন না কি পরিমাণ ধানের কুশি আসছে প্রত্যেকটা প্রত্যেকটা থোপায়। নিজ চোখে দেখুন মিরাকেল গ্রোথ ব্যবহার করা ধানের জমি এবং ধানের গাছের কালারগুলো কতটা সুন্দর। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে একটা করে ধানের গুছি আমার মনে হয় না আর কোথাও এভাবে <coughs> মিরাকেল গ্রোথ ব্যবহার করা ছাড়া এরকম একটা রেজাল্ট কোনো জমি দেখাইতে পারবেন। দেখুন কতগুলো ধানের কুশি আসছে। এটা শুধুমাত্র মিরাকেল গ্রোথেরই ফলাফল। এত পরিমাণ ধানের কুশি আর ধানের গাছ দেখুন মেঘের মতো কালো। তো আসলেই লুমিনাসের প্রোডাক্ট যে কাজ করে, এরকম কিছু ফসল আপনাদের না দেখালে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এটা মাত্র 40 শতক জমি। এই 40 শতকের মধ্যে মাত্র 2 কেজি মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয়েছে এবং 20 কেজি ইউরিয়া সারের ব্যবহার করা হয়েছে। আর এর সঙ্গে দেওয়া হয়েছে একটা মাল্টিজিঙ্ক, যার ফলশ্রুতিতে দেখছেন একটা গাছের থোপা দেখতে পারবেন না যেখানে মাত্র 10টা বা 15টা কুশি আছে। প্রত্যেকটাতে 100-র অধিক, প্রায় 100-র মতো। আপনি গুণে শেষ করতে পারবেন না। আপনাদের দেখাই, দেখুন কতগুলা গুনবেন আপনি বলেন। দেখা যায় কৃষক বন্ধুরা, ভাইয়েরা, আপনারা দেখেন, নিজ চোখে দেখেন প্রত্যেকটা ধানের থোপা একটাই একটা আটি হবে আর কি, এতগুলো ধানের কুশি এসেছে। তো দর্শক, মিরাকেল গ্রোথ এবং মাল্টিজিঙ্ক ব্যবহারের রেজাল্টটা আমি সরাসরি আপনাদের দেখালাম। আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের মিরাকেল গ্রোথ কিভাবে কাজ করে। আপনারা সবাই মিরাকেল গ্রোথ ব্যবহার করবেন, অধিক ফসল ঘরে তুলবেন, এটাই আমাদের আশা, প্রত্যাশা। এবং এই আশা নিয়ে আমরা ফিল্ডে কাজ করে যাচ্ছি। প্রত্যেকটা কৃষক যাতে উচ্চ ফসল, অধিক ফসল ঘরে তুলতে পারে, সেজন্যই আমরা আজ সরাসরি আপনাদের দেখালাম যে মিরাকেল গ্রোথ কিভাবে কাজ করে। আর একটা অনুরোধ রইল, আমার এই ভিডিওতে দেখাবো যে মিরাকেল গ্রোথের অরিজিনাল প্যাকেটটা আপনাদের দেখাবো। ডুপ্লিকেট প্রোডাক্ট কিনবেন না, প্রতারিত হবেন না। আশা করা যায় আপনারা ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে।